সিলেটের আউটার মাঠে দুই সিলেটি পেসারের তাণ্ডব। তানজিম হাসান সাকিব, খালেদ আহমেদরা অনুশীলনে যেভাবে স্টাম্প ভেঙেছেন সেটা ভয়ের কারণ হতে পারে জিম্বাবুয়ের ব্যাটারদের জন্য। সাদা বলে পারফর্ম করে এবার লাল বলের অ্যাসাইনমেন্টের জন্য প্রস্তুত হচ্ছেন সাকিব। যদিও এই সিরিজে তার অভিষেক হওয়ার সম্ভাবনা খুবই কম, তবুও প্রস্তুতির খামতি রাখছেন না তিনি। অন্যদিকে এক সিরিজ গ্যাপের পর আবার টেস্ট দলে ফিরেছেন খালেদ, তিনিও পারফর্ম করার জন্য মুখিয়ে আছেন। বাংলাদেশের পেস আক্রমণে দিন দিন ভরসার প্রতীক হয়ে উঠছেন তানজিম হাসান সাকিব। তার বোলিংয়ের পাশাপাশি আগ্রাসী মনোভাবও নিবেদনের জন্য সবার কাছে প্রশংসিত তিনি। আটোসাটো বোলিং করতে পারেন, প্রয়োজনের সময় উইকেট তুলে নিয়ে দলকে এগিয়ে দেন। সাদা বলে নিজেকে প্রমাণ করার পর এবার লাল বলে অভিষেকের অপেক্ষা। যদিও ক্রিকেটের এই রাজকীয় ফরম্যাটে ঘরোয়া লিগেও খুব বেশি ম্যাচ খেলা হয়নি তার। ভবিষ্যতের কথা বিবেচনা করে টেস্টে পাইপলাইন তৈরি করার জন্য তাকে এই সিরিজে দলে নেওয়া। এবাদত হোসেনের বদলে সাকিবকে দলে নেওয়ায় প্রশ্ন উঠেছিল কেন তাকে টেস্ট দলে নেওয়া হয়েছে। তবে এবাদতের পরিবর্তে দলের তানজিমকে অন্তর্ভুক্তির বিষয়টা ব্যাখ্যা করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, তানজিমকে আমরা পেস বোলিং ইউনিটে দেখতে চাই। সাদা বলে সে ইতোমধ্যে ভালো প্রতিশ্রুতি দেখিয়েছে, তার বলে গতি আছে, উইকেট নেওয়ার সামর্থ্য আছে। এসব বিবেচনায় তাকে টেস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাইশ বছর বয়সী আগ্রাসী ডানহাতি পেসার দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে বাংলাদেশের হয়ে দশ ওয়ানডে ও আঠারো টি টোয়েন্টি খেলেছেন, আর ঘরোয়া প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন ষোলোটি। এই সিরিজের প্রথম ম্যাচে সাকিবের অভিষেক হচ্ছে না, এটা প্রায় নিশ্চিত। বাংলাদেশ যদি তিন পেসার নিয়ে খেলে তাহলে নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদরাই এগিয়ে থাকবেন। চার পেসার নিয়ে খেললে তখন সুযোগ মেলে, তবে সেটির সম্ভাবনা প্রায় শূন্য। তবুও দলের সঙ্গে থেকে নিজেকে মানিয়ে নেওয়ার মিশনে এই পেসার। টেস্ট দলে বাংলাদেশের অপরিহার্য একজন পেসার খালেদ আহমেদ। লম্বা সময় ধরে টানা বল করতে পারেন, ভালো বাউন্সও করতে পারেন, যেটা লাল বলের ক্রিকেটে বেশ কার্যকর। অনুশীলনেও লাইন লেন্থ বজায় রেখে দারুণ বোলিং করেছেন তিনি। দুই হাজার আঠারো সালে খালেদের লাল বলে অভিষেক হয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। সেই ম্যাচে ত্রিশ ওভার বল করে তিরানব্বই রান খরচ করলেও কোনো উইকেট পাননি। তবে মেডেন নিয়েছেন এগারো ওভার। প্রায় সাত বছর পর আবারও সেই জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবেন তিনি। তবে এবার ভেন্যু ভিন্ন, পেস বান্ধব সিলেটের মাটিতে সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। খালেদ এখন অনেক পরিপক্ক, এবার নিশ্চয়ই সেই ইতিহাস বদলাতে চাইবেন। দুটি টেস্ট খেলতে আগামী পনেরো এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দল প্রথম টেস্টে মুখোমুখি হবে। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে আঠাশ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। জিম্বাবুয়ে অপেক্ষাকৃত খর্বশক্তির দল হলেও বেশ সমীহ করছে বাংলাদেশ দল তাদেরকে। নিশ্চয়ই দুই শূন্যতে সিরিজ জিততে চাইবে টাইগাররা। Hussain Arman, BDCricTime, Sylhet.